কমিট সভাপতি মঞ্চে উপস্থিত আছেন আমাদের সংগঠনের রাজ্যের সম্পাদক কমরেড মীনাক্ষী মুখার্জি আমাদের যুবশক্তি পত্রিকার সম্পাদক কমরেড কলতাল দাশগুপ্ত সংগঠনের প্রাক্তন নেতৃত্ব নারুল দা ওই এলাকার ছাত্র যুব মহিলা কৃষক শ্রমিক বন্ধু কমরেড সকলকে সংগঠনের পক্ষ থেকে রক্তিম অভিনন্দন এবং লাল সেলাম লাল সেলাম জানিয়ে আপনাদের সামনে গুটি কয়েক কথা যে সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি লড়াইটা খুব কঠিন আর এই কঠিন লড়াইকে সাধারণ মানুষের মধ্যে সহজ করে লড়ার জন্য আমরা বিবাহ পাই আমাদের যে শক্তি সেই শক্তি দিয়ে আমরা একা এই লড়াইটা লড়তে পারব না এই লড়াইটা করার জন্য ছাত্র যুব মহিলা কৃষক শ্রমিক খেদমজুর মেহনতি মানুষ ডাক্তার আইনজীবী সরকারি কর্মচারী খেটে খাওয়া মানুষ আমরা সকলের সাহায্য চাই কারণ এই লড়াইটা মানুষকে বাঁচানোর লড়াই আর এই লড়াইটা একটা সময় আমাদেরকে করতে শিখিয়েছে এই দিনাজপুর যে দিনাজপুরে এভাগার লড়াই যে দিনাজপুরে মেলার আন্দোলন যে দিনাজপুরে কৃষক আন্দোলন সেই দিনাজপুরের মাটিতে একটা সময় ছিল যখন ঠাকুরগাঁড় মেলা যখন কালীর মেলা যে মেলায় একটা সময় একদম জলপাইগুড়ি থেকে শুরু করে দিনাজপুর আর রংপুরের মানুষ সেই মেলায় আসতেন গরু ছাগল বিক্রি হতো আর কৃষকরা পাঁচ টাকা দিয়ে কাগজ লেখাতে হতো যখন ধানের দাম ছিল আড়াই টাকা তিন টাকা মন লড়াই শুরু হয়েছিল পাঁচ হাজার ছ হাজার লাখো লাখো কিরক রাস্তায় নেমে গোটা পশ্চিম বাংলার মানুষকে সেদিন রাস্তা দেখিয়েছিল কাঠে বলে কৃষক আন্দোলন আর কালির মাঠে স্লোগান যে মাঠে কালো আইন বাতিল করতে হবে আমরা শিখেছি দিনাজপুর থেকে যে কিভাবে সিপাহী বিদ্রোহের আগুনকে গোটা ভারতবর্ষের মাটিতে ছড়িয়ে দিতে হয় আর সেখান থেকে আমরা কি দেখছি সত্তর থেকে একাত্তর সালে পাঁচ হাজার সাধারণ মানুষ শক্তিশালী ভাবে যে লড়াই করলো যে বিদ্রোহের আগুন জ্বালিয়ে দিল যে আগুন গোটা বাংলাকে গোটা দেশটাকে একটা সময় রাস্তা দেখিয়েছিল যেখানে আমরা কি দেখলাম গোটা পশ্চিমবাংলার মাটিতে একদিকে যখন ফোন হচ্ছে একদিকে যখন ধর্ষণ হচ্ছে যেখানে দাঁড়িয়ে রঘুনাথপুরে ধর্ষণ হলো ইসলামপুরের কয়েকদিন আগে কিশোরীকে ধর্ষণ করে খুন করা হলো। বিহারের নয় ইসলামপুরের কিশোরীর হলো ইসলামপুরের পুলিশকে যখন তার পরিবারের লোক একটা দরখাস্ত দিতে গেল যে আমার মেয়েটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না পুলিশ দরখাস্ত নিল না কয়েকদিন পরে বিহারের নয় বস্তি থেকে নৃশংস কাটা ছেঁড়া ধর্ষণ হওয়ার পরে খুন হবার একটা কিশোরীর দেহকে উদ্ধার করতে হলো এই রাজ্যের মাটিতে এই শ্রামপুরের মাটিতে আমরা বলছি প্রতিদিন এই ধরনের ঘটনা ঘটছে যেখানে প্রতিদিন সাধারণ মানুষের উপরে আক্রমণ বাড়ছে এই জায়গায় দাঁড়িয়ে আমরা যে মাটি থেকে শিখেছি যে খাদ্য আন্দোলনের শহীদ রাধুনি হেমব্রমের কথা আমরা স্বাধীনতা আন্দোলনের কথা শুনেছি বসন্ত কথা আর সেই মাটি দাঁড়িয়ে তখন প্রতিদিন ধর্ষণ আর প্রতিদিন খুন হচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাইছি সাধারণ মানুষের লড়াইকে আরো ঐক্যবদ্ধ করতে হবে সাধারণ মানুষের লড়াইকে আরো মজবুত করতে হবে একদিকে অলতান বলার সময় বললো পরিযায়ী শ্রমিকের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে যে বাজেটে চাহিদার সমস্যার যে মূল কথা সেই মূল কথা তারা কি বলবেন ব্যাপক বেকারত্ব হচ্ছে যার ফলে মজুরির কারণে বৃহত্তম অংশের যে ক্রয় ক্ষমতা বৃহত্তম অংশের মানুষের ক্রয় ক্ষমতা প্রতিদিন কমছে যে বাজেটে আমরা কি দেখলাম সাধারণ মানুষের দীর্ঘ বিশ্বাস কর্মসংস্থানের বাজি কাদের পক্ষে হলো? অপরেন্টের পক্ষে বাজে চলো। বাজি কার পক্ষে হলো? ধনীদের পক্ষে বাজে চলো। সাধারণ মানুষের পক্ষে কি বাজে? গোটা ভারত বর্ষের মাটিতে যখন প্রতিদিন বেকারত্ব বাড়ছে, ভারত বর্ষের যখন প্রতিদিন সাধারণ মানুষ হেটে যাচ্ছে না, খাবারের সংকট টাকা দিচ্ছে, খুদার সংকট বাজেটে ব্যয় সাধারণ মানুষের প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ সহ হচ্ছে প্রতিদিন আপনি কি খাবেন আলু চল্লিশ টাকা কেজি আপনাকে কিনতে হচ্ছে বিক্রি করার সময় কৃষককে পাঁচ টাকা কেজি আলু বিক্রি করতে হচ্ছে পঞ্চাশ টাকা কেজি পেঁয়াজ কিনতে হচ্ছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি চাল কিনতে হচ্ছে শিক্ষা ব্যবস্থায় প্রতিদিন খরচ বাড়ছে কাজ নেই এসএসসি পরীক্ষা নেই দিদিমণি বললেন এসএসসি পরীক্ষা টেট পরীক্ষা কি দুর্গা পুজো কালী পুজো নাকি প্রতি বছর করতে হবে দিদিমণি পশ্চিম বাংলায় সিঙ্গুরের কারখানা বন্ধ করলেন নন্দীগ্রামের কারখানা বন্ধ করলেন দিদিমণি একটা সেফটি পিনের কারখানা উদ্বোধন করতে পারলেন না আমরা বলছি হ্যাঁ বাংলায় কোথায় গেল আমাদের রায়গঞ্জের এমস হসপিটাল কোথায় গেল উন্নয়ন শিল্প পশ্চিমবাংলায় কোনো শিল্প তৈরি করতে পারেনি তাই বামপন্থীদের উপর ভরসা বাড়াতে হবে আর বামপন্থীরা ছাড়া কিশোর ফসলের দাম পাবে না ছাত্ররা শিক্ষার অধিকার পাবে না বামপন্থী

দিনাজপুরের মাটি কৃষক আন্দোলনের মাটি সেই মাটি থেকে কৃষকদের ফসলের ন্যায্য দামের দাবিতে যে লড়াই সেই লড়াইকে আরো মজবুত করতে হবে ছাত্রদের অধিকারকে সুনিশ্চিত করতে হবে আজকে গ্রাম বাংলার প্রতিটি জায়গায় মাইক্রো ফিনান্স কোম্পানি ঢুকে গিয়েছে পশ্চিমবাংলায় একটা সময় ছিল মহাজনের সুদের কারবার বন্ধ গিয়েছিল দিয়েছিল পশ্চিমবাংলার বামপন্থী ফ্রন্ট সরকার পাঁচ টাকা দশ টাকা পনেরো

বাজারে ছোট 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 কারখানা তৈরি হয়েছিল শিল্প তৈরি হয়েছিল মানুষ কাজ পেয়েছিল মানুষকে আর কোনদিন মহাজনের বাড়িতে পাঁচ টাকা দশ টাকা ইন্টারেস্টে টাকা নিতে যেতে হতো না তৃণমূল আসার পরে পশ্চিমবঙ্গে আবার মহাজনী সুদের কারবার শুরু হলো দেখবেন গ্রামে গ্রামে মাইক্রো ফিনান্স কোম্পানিগুলো ঢুকে গিয়েছে যে মাইক্রো ফিনান্স কোম্পানিগুলি মাদেরকে বোনদেরকে হাতে একটা খাতা নিয়ে বুধবারের দিন বৃহস্পতিবারের দিন যেতে হচ্ছে বলছে টাকা দাও আপনি টাকা নিতে বাধ্য কারণ কি আপনি হসপিটালে যাবেন ওষুধ পাবেন না আপনার মেয়ের বিয়ে ছেলে বিয়ে দেবেন টাকা নেই টাকা দরকার জাল সালা ইনকান্ড দেখলেন মেদিনীপুরে তিনজন অনেক ওষুধকে বাতিল করে দিল হসপিটালে যাবেন দুটাকার টিকিটের চিকিৎসা করতে আপনি ওষুধ পাবেন না কি হবে আপনি টাকা নিতে বাধ্য দিদিমণি বললেন স্বাস্থ্যসাথীর কাজ দিদিমণির স্বাস্থ্যসাথী কাজে আপনি যাবেন আপনার চিকিৎসা হবে না আপনার বাড়িতে কোনো লোক অসুস্থ হলে আপনি বাধ্য হয়ে মাইক্রো কোম্পানিগুলোর কাছে টাকা নিতে বাধ্য হচ্ছেন কত সুদ দিচ্ছে আঠাশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট সুদ আমার মাদেরকে বোনেদেরকে যখন শাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে আমার মায়ের আঁচলে যখন মাকে চিন্তা করতে হচ্ছে সরষার তেলটা কড়াইয়ে ঢালার সময় বামপন সরকারের সময় যে পঞ্চাশ টাকা কেজি সরষার তেল ছিল যার দাম আজকে দুশো টাকা লিটার যে মাকে প্রতিদিন চিন্তা করতে হচ্ছে আমার স্বামী বাইরের রাজ্যে কাজ করতে গিয়েছে আমার মাকে ফুটে খাতাটা বেঁধে নিয়ে মাইক্রো কোম্পানির কাছে হাতে টাকা চাইছে টাকা দেন টাকা দেন টাকা দেন আর বামফোন সরকার যে সৈন্য গোষ্ঠীগুলো তৈরি করেছিল তৃণমূলের দুর্নীতি না দূর করে পরিণত করলো আর আমার মা যখন এই সপ্তাহের কিস্তি দিতে পারছে না তখন সেই মাইক্রো কোম্পানিগুলো বলছে তুমি তোমার স্বামী তোমার ছেলে একটা ডেথ সার্টিফিকেট হবে মানুষের উপর আস্থা মানুষের উপর ভরসা আমাদেরকে বানাতে হবে অমৃত বীরেন্দ্র বীরেন্দ্রচন্দ্র চট্টোপাধ্যায় একটা কবিতা বলেছিলেন একবার মাটির দিকে তাকাও একবার মানুষের দিকে তাকাও মাটি আগুনের মতন হবে যদি তুমি ফসল ফলাতে না জানো যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও তোমার স্বদেশ তাহলে মরুভূমি হবে যে মানুষ গান যখন পোল আসে সে ববাহ অন্ধ হয়ে যায় তুমি মাটির দিকে তাকাও সে প্রতীক্ষা করছে তুমি মানুষের হাত ধরো সে কিছু বলতে চাই আমরা মানুষের হাত ধরতে চাই আজকে সমাবেশ থেকে এ হোক আমাদের শপথ সকলকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি এল ক্লাব জিন্দাবাদ ডি ওয়াইফাই জিন্দাবাদ